আচ্ছা, এরপরে যে ম্যাজিকটা করব তার জন্য আমার আর দুজন দর্শকের প্রয়োজন হবে। কে আসতে চায়? তোমার নাম কি?
ঈশান দাস। অনিন্দিতা দাস।
তো ওদের দুজনের জন্য একটা জোরে হাততালি। সত্যি কথা বলতে পারো?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি সত্যি কথা বলতে পারো?
হ্যাঁ।
আচ্ছা বলো তো, সত্যি কথা কিভাবে বলতে হয়?
যেটা হয়েছে সেটাকে বলা।
হ্যাঁ, এ ঠিক বলেছি, যেটা হয়েছে সেটাকে বলা, বুঝতে পেরেছো? অর্থাৎ যদি ওখানে বেড়াল যায় তবে বলতে হবে বেড়ালই যাচ্ছে, বললে হবে না যে গরু ছাগল ভেড়া যাচ্ছে, ঠিক আছে? সেইটা হচ্ছে সত্যি সত্যি উত্তর দেবে, ঠিক আছে? যেটা ঠিক, যেটা দেখতে পাচ্ছ সেই উত্তরটা দেবে, ঠিক আছে? চোখ বন্ধ করো, বন্ধ করে এবারে পেছন দিকে ঘুরে যাও। হ্যাঁ হ্যাঁ, তুমিও ঘুরে যাও। হ্যাঁ, এইদিকে চোখ খুলবে না আর ওইদিকে ঘুরবে না, ঠিক আছে?
La parada de tetas.
তোমরা এবারে সামনের দিকে ঘুরে পড়ো আর চোখটাও খুলে ফেলো, চোখটাও খুলে ফেলো। হ্যাঁ, আচ্ছা, এবারে তোমরা যেটা দেখবে সেইটা হচ্ছে সত্যি কথাটা বলবে, ঠিক আছে? এখানে তুমি কি দেখতে পাচ্ছ?
কাপড়।
কি রঙের? বলো তো কি দেখতে পাচ্ছ এখানে?
সাদা। লাল রঙের কাপড়।
আচ্ছা, তুমি বলো কি দেখতে পাচ্ছ?
সাদা কাপড়।
আচ্ছা, তুমি বলো।
লাল রঙের কাপড়।
আর কিছু আছে?
না, আর কিছু নেই।
ভালো হাত দিয়ে দেখে নাও। ঠিক আছে, তুমি বলো কি দেখতে পাচ্ছ?
সাদা
হ্যাঁ, কি সাদা?
কাপড়।
কে সত্যি কথা আর কে মিথ্যে কথা বলছে? দুজনেই সত্যি কথা বলছে, এরকম কি করে হয়? আচ্ছা, তুমি কি বলছো, এতে কি আছে?
এটা শুধু লাল কাপড়।
এতে কি আছে?
ওটা সাদা কাপড়।
সাদা কাপড় আছে। আচ্ছা, তুমি বলো তো কি আছে এতে?
কাপড়ই নেই, শুধু সাইডে লাল কাপড়।
আর তুমি বলো কি আছে?
এতে সাদা কাপড় আছে।
কি সত্যি কথা বলতে হবে, সত্যি কথা, ঠিক আছে? বুঝতে পেরেছো? আচ্ছা, এবারে মিউজিকের সাথে সাথে যদি কিছু দেখতে পাও, যদি সাদা কাপড় দেখতে পাও তাহলে এরকম হ্যাঁ করবে, ঠিক আছে? আর যদি সাদা কাপড় না দেখতে পাও তাহলে এরকম করবে, ঠিক আছে? না, ঠিক আছে? মিউজিক।
La parada de tetas. Venga, Peri. La parada de tetas.
তো ওদের এই এত সুন্দর সত্যি আর মিথ্যে কথা বলার জন্য।